আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সামনের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, অর্থাৎ কম্বো প্যাকেজ নিয়ে। কিবোর্ড মাউস খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনার টাইপিংয়ের ক্ষেত্রে, লং টাইম ইউজের ক্ষেত্রে, লাইটিং আরজিবির ক্ষেত্রে, এবং আসলে এখন যারা ইয়াং জেনারেশন আছেন, যারা পিসি বিল করে থাকেন যে আরজিবি লাইটিং না হলে যেন পিসি চলবে না, এরকম একটা বিষয়, তাদের জন্য আমরা স্পেশালি মার্কেটের মার্কেটের খুব দুর্দান্ত কিছু প্রোডাক্ট নিয়ে সাজিয়েছি, যেগুলো মার্কেটে ডিমান্ডেবল এবং ওয়ারেন্টি সম্পন্ন প্রোডাক্ট থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু কম্বো প্যাকেজ থাকবে মাত্র আটশো টাকায়। ইন্ট্রোতে আপনি যেটা শুনছেন এটাই থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথমে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আইম্যাচ ব্র্যান্ডের একটি কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে মডেল থাকবে জিকে চারশো পঞ্চাশ, কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, অর্থাৎ চারটা আইটেম মিলিয়ে কম্বো এই প্যাকেজটির প্রাইস রেখেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে পিসি পাওয়ারের ফোর ইন ওয়ান একটা Combo keyboard মাউস, এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স, এটাতে কিন্তু চারটা আইটেম মিলে এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট, প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। এবং এরপরে দেখতে পাচ্ছেন ফরিভ, ফরিভের হচ্ছে এটাও আপনার কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড চারটা আইটেম মিলিয়ে ফোর ইন ওয়ান একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকায়, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। আমার সামনে আরেকটি যে প্যাকেজ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে জিকে চারশো নব্বই মডেলের একটা four in one combo keyboard এবং মাউস, হেডফোন এবং মাউস প্যাড চারটা আইটেম মিলিয়ে কম্বো প্যাকেজ হয়, এবং দুইটা আইটেম মিলিয়েও কিন্তু কম্বো প্যাকেজ হয়। চারশো নব্বই এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিসি পাওয়ারের খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড চারটা আইটেম মিলিয়ে কম্বো একটা প্যাকেজ। এটা হলো পিস পিজিসি এইট হান্ড্রেড মডেলের Combo keyboard মাউস, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। এবং এরপরে আরও একটা ফোর ইন ওয়ান কম্বো দেখতে পাচ্ছেন, যেটা পিসি জি পিসিজি আপনার নাইন হান্ড্রেড মডেল থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়। অর্থাৎ চব্বিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু ফোর ইন ওয়ান কম্বো বেশ কিছু কিবোর্ড মাউস কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এর বাইরেও কিন্তু আদার্স অনেক মডেলের কিবোর্ড মাউস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কন্টিনিউসলি করবেন, কোনো রকমের না টেনে। ভিউয়ার্স, এরপরে যে টু ইন ওয়ান কম্বো প্যাকেজটি দেখাবো আমরা, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরজিবি বাংলা সহ টাইপিং করতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ একটি প্রোডাক্ট, PC Power মডেলের জি থার্টিন মডেলের একটা কিবোর্ড এবং মাউস। এটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র নয়শো নব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে। কিবোর্ড মাউসের ভিতরে যারা আসলে ওয়ারেন্টি সম্পূর্ণ চাচ্ছেন, বাংলা টাইপিং করতে চাচ্ছেন, নিশ্চিন্তে নিতে পারেন এটা। এবং প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা। এটার ভিতরে ব্ল্যাক ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মডেল থাকবে হচ্ছে এ জিরো ওয়ান মডেলের Combo keyboard মাউস। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কিন্তু ব্ল্যাক ভেরিয়েন্ট, জাস্ট হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টটা কিন্তু আরও একটু ডিমান্ডেবল প্রোডাক্ট বলতে পারেন। পিসি পাওয়ারের জি টু জি মডেলের একটা কম্বো প্যাকেজ এবং অফিসিয়ালি প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি আছে, বাংলা টাইপিং সহ করতে পারবেন। এক বছরের কিবোর্ড এবং মাউস দুইটারই প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এটার ভিতরে কিন্তু সিমিলার জিনিস আমাদের কাছে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে একশো পাঁচ মডেলের, প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে, বাংলা টাইপিং সহ পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস, প্রতিটাই প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু একটা কোম্পানির লোগো সহ কিন্তু এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা একটা মোস্ট ডিমান্ডেবল পি প্রোডাক্ট এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের জি ওয়ান টু মডেলের একটা কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে লাইটিংগুলো হতে আপনার কিতে জ্বলবে, অর্থাৎ কিটগুলোতেই লাইটগুলো জ্বলবে এবং হচ্ছে মাউস সহ থাকবে। মাউসটাও কিন্তু ব্যাকলাইটিং সহ আছে, এক্সট্রা অনেক বাটন দেওয়া আছে, যারা গেমিং করেন তারা এই বাটনগুলোর কাজগুলো কি আসলে ভালো জানেন। এবং এটারও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আওলা, আওলার আওলা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা মডেল থাকবে হচ্ছে তিরিশ একষট্টি মডেলের একটা কম্বো প্যাকেজ এবং এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ, সবগুলো প্রোডাক্ট আসলে ইনটেক থাকে। এবং এই প্রোডাক্টের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। এবার সিঙ্গেল কিছু কিবোর্ড নিয়ে আমরা কথা বলবো, যেগুলো মেকানিক্যাল মডেলের পিসি পাওয়ারের। আমার হাতে এখন যে কিবোর্ড দেখতে পাচ্ছেন, ছোটোর ভিতরে যারা মেকানিক্যাল চাচ্ছেন, কে এইটটি টু মডেলের একটা combo keyboard, combo keyboard just, এটা কিন্তু mechanical keyboard এবং এই কিবোর্ডটাও কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেটা হচ্ছে পিসি পাওয়ারের কে নাইনটি এইট মডেলের একটা কিবোর্ড। এটার ভিতরে কিন্তু কালার অনেকগুলো আছে, আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে পাঁচ থেকে সাতটা মডেলের কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে ইয়েলো এবং অ্যাশ কালারের ভিতরে চার থেকে পাঁচটা মডেলই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। এবং এটার বিশেষত্ব হচ্ছে যে এগুলোর যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে, এই কেবলগুলো কিন্তু আপনার অনেক হেভি মানের কেবল, যেটা হচ্ছে ভেলভেট কেবল থাকবে এবং লংজিভিটিটা খুব ভালো পাবেন, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহ আছে এবং এক্সট্রা যে টুলসগুলো আছে এগুলো তো প্রতিটা প্রোডাক্টের সাথে থাকবেই। এবং এগুলো কিন্তু mechanical keyboard, যারা আসলে লং টাইম একটু টাইপ করতে চান তারা কিন্তু আসলে নিশ্চিন্তে টাইপগুলি করতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার ভেরিয়েন্ট আছে। এরপরে যেই কিবোর্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে বলতে পারেন একটা hot cake silent ninety eight P C power ব্র্যান্ডের। এই কিবোর্ডটা আসলে অনেকভাবে টেস্টিং হয়েছে, মারামারি করে রিস্কার নিচে ফালিয়ে, এবং আপনি নিজে দাঁড়াবেন এই কিবোর্ডটিতে, অনেক হেভি একটা কিবোর্ড। এবং এই কিবোর্ডটাতে যখন আপনি টাইপিং করবেন কোনো সাইলেন্ট হবে না, এর জন্য এটা নাম দেওয়া হয়েছে সাইলেন্ট নাইনটি এইট। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সানসেট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। এবং এই কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং এরপরে যে কিবোর্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড এবং F two zero two eight মডেলের একটা কিবোর্ড মাউস এবং রেগুলেটর সহ আছে। মেকানিক্যাল ফিল পাবেন কিন্তু মেকানিক্যাল না এটা।
এবং এটারও কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক প্রোডাক্ট থাকবে, এক বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। অল্প বাজেটের ভিতরে যারা শুধু কিবোর্ড চান তাদেরকেও আজকে হতাশ করবো না, ভালো কিছু কিবোর্ড নিয়ে এসেছি, যেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের বাংলা টাইপিং সহ আর জিবি একটা লাইটিং একটা কিবোর্ড থাকবে, কি অনলি সিঙ্গেল কিবোর্ড। এই কিবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকায় থাকবে। এবং কেউ যদি চান যে হাইপার এক্স নেবেন, মেটাল বডির লং টাইম ইউজ করবেন, মন চাইলে একটু মারামারি করবেন, তাদের জন্য কিন্তু একটা কিবোর্ড এসেছে হাই পাওয়ারের। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু চেকিং ওয়ারেন্টি থাকবে। PC Power ব্র্যান্ডের যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন কে এইট মডেলের একটা কিবোর্ড, এবং বাটনগুলো কিন্তু যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি গোল গোল থাকবে, রাউন্ড শেপের বাটনগুলো থাকবে, এগুলো এভাবেই থাকবে এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই কিবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এবং এরপরে আবার আরও কিছু টু ইন ওয়ান কম্বো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে এলডিকে মডেলের একটা কিবোর্ড মাউস, যেটা মডেল থাকবে হচ্ছে এইট থ্রি টু জিরো মডেলের একটা Combo keyboard এবং মাউস, এবং বাটনগুলো তো কিতে লাইট জ্বলে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, চেকিং ওয়ারেন্টি থাকবে এবং দেখতে খুব গর্জিয়াস আর কি। ভিউয়ার্স, এরপরে যে কিবোর্ডটা দেখাচ্ছে হচ্ছে কে থার্টিন মডেলের একটা কিবোর্ড এবং মাউস। অল্প বাজেটের ভিতরে যারা ভালো কিবোর্ড মাউস নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, ছয় মাসের মতো একটা চেকিং ওয়ারেন্টি তো থাকবেই। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এবং রাইকু ব্র্যান্ডের একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন আমার হাতে, এটারও স্টাইলিশ একটা কিবোর্ড, এক বছরের ওয়ারেন্টি সম্পন্ন প্রোডাক্ট ছিল এবং এই প্রোডাক্টটাও কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অল্প বাজেটের ভিতরে বান্ডা নিতে পারেন, বান্ডা বান্ডা নাইনটি এইট মডেলের একটা কিবোর্ড এবং মাউস কম্বো, এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা থাকবে। ম্যাক্সিমাম কিবোর্ডেরই কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন এবং অপশন আছে আর কি, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কিবোর্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ভাইরাল একটা keyboard mouse G twenty one B এবং হোয়াইট, ব্ল্যাক এবং হোয়াইট, যে যেটাই চান না কেন এই কিবোর্ডটা নিতে পারবেন। কিবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা চেকিং ওয়ারেন্টি থাকবে। সর্বশেষে যে প্রোডাক্টটা দেখাবো, আমরা শুরুতেই বলে দিয়েছিলাম যে কম্বো প্যাকেজ থাকবে মাত্র আটশো টাকায়। আমার হাতে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা একটা গিগাসোনিক ব্র্যান্ডের। গিগাসোনিকের অনেক প্রোডাক্টই আপনারা মার্কেটে দেখেন, monitor, keyboard mouse, speaker, headphone এবং মাদারবোর্ড থেকে শুরু করে আরও অনেক প্রোডাক্ট আছে গিগাসোনিকের। এবং সেই কোম্পানি কিন্তু গিগাসোনিকের অল্প বাজেটে একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছে, যেটা চেকিং ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আজকের ভিডিওতে যা দেখাচ্ছে মাত্র আটশো টাকায় থাকবে এই প্রোডাক্টটি এবং একটা চেকিং ওয়ারেন্টির মতো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কিবোর্ড মাউসের কম্বো প্যাকেজের ভিডিও। যদি ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করতে পারেন। পাওয়ারল্যান্ডে আসা আসতে হবে আপনাকে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি চাইলে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। এই ভিডিওতে যে নাম্বার দুটি দেওয়া আছে কিবোর্ডের জন্য, শুধু আপনি এই নাম্বারটিতেই কথা বলতে কথা বলবেন এবং তারা কিন্তু কিবোর্ড স্পেশালিস্ট। আপনাকে সিমিলার প্রোডাক্টটা চাইলে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ছবি তুলেও দেখে নিতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বলাই আছে এবং প্রতিটা প্রাইস কিন্তু ধরেন আপনি ঢাকার ভিতরে হলে আমরা একশো টাকা ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটাই কিন্তু মেনলি আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পরিবহনের যেই প্রোডাক্টটার যেই দাম সেটা কিন্তু আপনি পে করে কিন্তু পরিবহন থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।